হ্যালো, আপনাদেরকে আর কষ্ট করে রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচ করে পিৎজা খেতে হবে না। আমার আজকের এই রেসিপিটা দেখুন আর ঝটপট যখন ইচ্ছা পিৎজা বানিয়ে খান।
Flashback.
Hello everyone, সবাইকে নমস্কার, আদাব। আমি পূর্বা, আপনারা দেখছেন এক্সপেরিয়েন্স উইথ পূর্বা। পিৎজা বানাবো। পিৎজা পছন্দ করে না এমন কে কে আছেন বলেন তো? আমার তো খুবই পছন্দ, সে সাথে আমার ছেলেও বেশ পছন্দ করে। বানানোর প্রধান উপকরণ হচ্ছে ইস্ট। আমি এখানে ফ্রেঞ্চ ইস্টটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্টও ইউজ করতে পারেন। মোটামুটি একটা ভালো ব্র্যান্ডের ইস্ট নেবেন। তো এক ঢাকনা আমি ইস্ট দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, তারপরে দিয়ে দিলাম গরম গরম জল। ভালো করে নেড়ে চেড়ে ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 5 থেকে 10 মিনিটের জন্য। দেখুন, ইস্টটা কিন্তু ভালোই অ্যাক্টিভ হয়ে গেছে, মানে ফুলে উঠছে। এবারে দিয়ে দিলাম 1 কাপের মতন আটা বা ময়দা, আপনাদের কাছে যেটা আছে সেটা দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করছিলাম, কারণ পানিগুলো অনেক বেশি গরম ছিল, হাত দিলে হাতে লেগে যেতে পারে, সেজন্য আমি চামচ দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করছিলাম। তো এবার ময়দাটা কিন্তু সহনীয় পর্যায়ে চলে এসছে, তাই আমি হাত ইউজ করছি। আর ময়দাগুলো যেহেতু অনেক বেশি নরম, হাতে লেগে লেগে যাচ্ছিলো, তাই আমি একটু তেল ইউজ করছিলাম। তেল ইউজ করে ভালো করে মেখে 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 ময়াম দেওয়া যাকে বলে, সেভাবে করে আমি একটা ডো তৈরি করে ঢাকা দিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট। আমি আহামরি রান্নার ক্ষেত্রে একদম ঘন্টার পর ঘন্টা ম্যারিনেশন যাকে বলে সে সমস্ত আমি করতে যাই না। যখন যা ভালো লাগে ঝটপটেই মিনিট 5-1 বা 10 ওরকমই আমি রেস্টে রাখি, এরকমই হচ্ছে ব্যাপার। তারপর দুই হাতের সাহায্যে আমি খুব ভালো করে ময়াম দিয়ে আরও একটু মথে নিলাম। তারপর যে প্লেটে আমি পিৎজা বানাবো সেই প্লেটের মধ্যে একটু তেল মেখে দিয়ে হাত দিয়ে চেপে চেপে, এখানে কোনো বেলুনি বা চাকি ইউজ করার দরকার নেই, হাত দিয়ে প্রেস করে করে একটা পিৎজার শেপ দিয়ে দিব। তারপর একটা কাঁচা চামচ দিয়ে ভালো করে আমি খুচিয়ে দিচ্ছি যেন সসগুলো ভালো করে সেটার ভেতরে ঢুকে যায়। তারপর প্রথম লেয়ারে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। তো টমেটো সস দিয়ে কাঁটা চামচ দিয়ে আমি খুব সুন্দর করে মিলিয়ে দিলাম পিৎজার শেপটার উপর। তারপরে হচ্ছে যেটা দরকার অরিগানো, অরিগানো না দিলে কিন্তু পিৎজার যে সুন্দর ফ্লেভার সেটা পাওয়া যায় না। তারপরে চিজ গ্রেট করা ছিল সেগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো। ছেলে যদিও এগুলো খায় না, আমি যখন এগুলো দিচ্ছিলাম তখন সে মানে খুব বিরক্ত হচ্ছিল। তো ওকে বলছিলাম বাবা আমি ডেকোরেশনের জন্য দিচ্ছি। তো আমার কাছে ভুট্টা ছিল না, সেজন্য আমি মটরশুঁটি দিলাম। মটরশুঁটি কিন্তু শীতকালের অনেক বেশি ভালো লাগে। তারপর সবুজ ক্যাপসিকামের বদলে দিয়ে দিলাম একটু পেঁয়াজের কলি। তারপর টমেটো আর পেঁয়াজের স্লাইস করে দিয়ে দিলাম। তো আমার কাছে কিন্তু মাশরুম ছিল, আমি পিৎজা বানানোর জন্য মাশরুম রেখেছি। তখনও পর্যন্ত কিন্তু আমার খেয়াল ছিল না যে আমি মানে মাশরুম দিব। তারপর আমি ঢাকা দিয়ে তাওয়ার উপর বসিয়েও দিয়েছি। তখন আমার ছেলে আমাকে মনে করিয়ে দিল, মা তুমি তো মাশরুম রেখেছো। তো সে সেগুলো বের করে দিয়েছে। তারপর মাশরুমগুলো আমি আবার ঢাকা তুলে হচ্ছে সাজিয়ে দিচ্ছি। তো আপনারা যদি ননস্টিকের ঢাকনা ইউজ করেন তখন কিন্তু ঢাকনার যে ছিদ্রটা থাকে সেটা কিন্তু বন্ধ করে দিবেন। তারপর আমি পিৎজাটা একদম লোতে রেখে 15 মিনিট বেক হতে হতে আমি চলে গিয়েছিলাম ছেলেকে নিয়ে গল্লির মুখে সাইকেল চালাতে। সাইকেল চালিয়ে এসে আর মা ছেলের প্রচুর খিদে পেয়েছিল, করার কথা একদম মনে ছিল না। আর সেটা এত বেশি টেস্ট হয়েছিল, ছেলে আবার আবদার করলো রাতে যেন তাকে আবার বানাই দিই, তাই তাকে রাতে আবার মিনি একটা বানিয়ে দিলাম। তো এটাতে শুধু সস আর হচ্ছে যে মানে মোজারেলা চিজ দিয়েই করে দিলাম, সেটাও দেখুন খুব সুন্দর ফুলেছে, একেবারে নো ফেল পিৎজা। তো কেমন লেগেছে রেসিপি?